Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
চল্লিশ স্কোয়ার ফিটের একটা ছোট্ট রুম নিয়ে, যেখানে একজনের বেশি দুজন ঢুকতে গেলে অসুবিধে হতো,
ঠিক আছে, উঠেছে নিয়ে আন তো আমার থোবড়া।
কিন্তু ইচ্ছে ছিল যে কিছু করব। ইচ্ছে থাকলে কিন্তু আপনার টাকার দরকার হয় না, টাকা অর্থ এটা কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে চলে আসে। এবং সব থেকে বড় দৃষ্টান্ত আমি আপনাদের সামনে তুলে ধরবো। আজকে মলয়বাবু যদি কথা বলে থাকি, মলয়বাবু সাড়ে তিনশো টাকা দিয়ে শুরু করেছিল, আর আজকে আপনারা যা দেখছেন শুধু তার চিন্তা ভাবনা আর আত্মবিশ্বাস।
আপনাদের সামনে আজকে যে প্রেস মিট হচ্ছে তার মূল কারণ হচ্ছে, এখানে উপস্থিত আছেন আপনারা আমার সবার পরিচিত কাজের মানুষ, কাছের মানুষ এবং কাজের মানুষ এবং কাছের মানুষ এবং আমাদের উন্নয়নের কাণ্ডারি মাননীয় মলয় মহাশয় উপস্থিত আছেন, আমাদের বীরভূম জেলার জেলা সভাধিপতি মাননীয় কাজল শেখ মহাশয় উপস্থিত আছেন, আমাদের মান্যবর আমার বন্ধু মাননীয় বাকিবুল্লাহ সাহেব মহাশয় এবং বিশিষ্ট শিল্পপতি সঞ্জয় রায় এবং তাহের শেখ থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিবর্গ। তো আজকের দিনে দাঁড়িয়ে আমাদের কতগুলো কর্মসূচি নেওয়া হয়েছে, যে কর্মসূচিটা হচ্ছে মূলত media forum, West Bengal media forum. West Bengal media ফোরামটা কি আপনারা সবাই জানেন, পশ্চিমবঙ্গে প্রায় সাড়ে পাঁচ লাখ মানুষ আছে যারা হচ্ছে প্রতিনিয়ত খবর করে, যে খবরগুলো মানুষের দৈনন্দিন জীবনে আমাদের কাজে লাগে, যে খবরগুলো মানুষের দুঃখের খবরগুলো তুলে নিয়ে আসেন, নিয়ে এসে মানুষের দুয়ারে প্রচার করেন। কিন্তু আপনারা কোনো প্রচারের আলোতে নেই, আপনাদের কোনো ইনকামের রেশিও নেই, আপনাদের কোনো সংঘবদ্ধতা নেই। সেটা মূল উদ্দেশ্যকে পাথেয় করে মাননীয় মলয়পীঠ মহাশয় একটা চিন্তাভাবনা করেছেন, এই সমস্ত অসংগঠিত সাংবাদিক যারা মানুষের জন্য কাজ করে তাদের কিভাবে মানে আলোর দিশা দেখানো যায়, সেটাই মূল উদ্দেশ্য ছিল। তো উনি সেই জন্য আজ মিডিয়া ফোরাম গঠন করেছেন। এখানটায় আপনারা বিশেষ করে সংঘবদ্ধতা থাকতে পারবেন, একে অন্যের বিপদের পাশাপাশি যেতে পারবেন এবং উনি আপনাদের একটা হেলথ কার্ড করে দিয়েছেন, যেখানে চিকিৎসা ফ্যামিলি চিকিৎসা করাতে পারবেন বিনা পয়সায়। এবং আপনাদের একটা সরকারের স্বীকৃতি, যেমন আমাদের কাজলদা এখানে আছেন, আমি ওনার কাছে অনুরোধ করবো সংগঠনের পক্ষ থেকে আমাদের বিষয়টা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলুক, আমাদের যেন একটা স্বীকৃতি দেয়। কারণ অসংখ্য মানুষ মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে থাকবে, এই সাড়ে পাঁচ লাখ সাংবাদিক তারা সরকারের পাশে থাকবে, সরকারের যে দৃষ্টিভঙ্গিগুলো তুলে ধরবে, সরকারের যে মানবিক প্রকল্পগুলোকে তুলে ধরবে এবং সরকারের পাশে থেকে আমরা শিল্পবদ্ধ পরিবেশ গড়ে তুলতে চাই। উনি আমাদের আমাদের হয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করবেন যাতে আমাদের একটা স্বীকৃতি পাওয়া যায়, বিভিন্ন খবর সংগ্রহের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা না থাকে বা আমাদের একটা I card করে দেওয়া হয়। এই বিষয়টা উনি সরকারের কাছে আবেদন রাখার আমি আহ্বান জানাচ্ছি। আর দীর্ঘ বক্তব্য করবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, সংঘবদ্ধ থাকবেন। মহৎ প্রথম কথা বলি, আজকের মার্চের এক এক তারিখ আমাদের আজকের পশ্চিমবঙ্গের West Bengal private nursing and hospital owners অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং মাননীয় মলয়পীঠ মলয়পীঠ মহাশয়ের ব্যবস্থাপনায় আজকের বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজে মেডিকেল ইকুইপমেন্ট এক্সিবিশন শুরু হয়েছে। তার আনুষ্ঠানিক উদ্বোধন আমরা কিছুক্ষণ আগে করব, কিছুক্ষণ আগে করলাম। তো মূলত আজকের যে পশ্চিমবঙ্গের যে স্বাস্থ্য বিপ্লব ঘটতে চলেছে মাননীয় মলয়পীঠের উদ্যোগে, তার আজকের প্রতিফলন এই আমরা মেডিকেল ক্যাম্পাসে দেখতে পেলাম। কারণ বহু দেশ বিদেশ থেকে বহু ওষুধ, মেডিসিন মানে মেডিকেল ইকুইপমেন্ট নিয়ে তারা আজকের এই মেডিকেল ক্যাম্পাসে এসেছেন এবং প্রায় দু হাজার মতো নার্সিংহোমের মালিক তারা দেখছেন নতুন নতুন টেকনোলজি এবং সেই টেকনোলজিকে অ্যাডপ্ট করবেন এবং নতুন নতুন মেশিনপত্র অ্যাডপ্ট করবেন এবং যার ফলে চিকিৎসা ব্যবস্থার অনেক উন্নতি সাধন হবে। তো এটার জন্যই আজকের মূল এখানে আসা, সুদূর কলকাতা থেকে আমাদের সমস্ত সাংবাদিক বন্ধুগণকে নিয়ে এখানে আসা, তার একটাই কারণ, এই মূল যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে মানুষের কাছে, মানুষের দুয়ারে, মানুষের কাছে, মানুষের দুয়ারে আপনাদের মাধ্যমে তুলে ধরাই আমাদের মূল উদ্দেশ্য। তাই সুদূর কলকাতা থেকে আজকের এখানে আসা।
উদ্যোক্তার উদ্যোগকে কি বলবেন?
উদ্যোক্তার উদ্যোগকে প্রথম কথা আমি কুর্নিশ জানাই। তিনি যে কর্মসূচি নিয়েছেন, যে মানবমুখী কর্মসূচি তিনি নিয়েছেন, সেটা তো মানে ভাষায় ব্যক্ত করতে পারবো না। প্রথম কথা, উনি স্বাস্থ্য ব্যবস্থাকে কাজে লাগিয়ে পশ্চিমবঙ্গের বুকে মাননীয় সরকারকে পাশে নিয়ে উনি এক কর্ম বিপ্লব ঘটাতে চলেছে, যেখানে বহু আজকের মানুষ, লক্ষ লক্ষ মানুষ শিক্ষিত বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু উনি যেভাবে উদ্যোগ নিয়েছেন, আগামী অল্প কয়েক বছরের মধ্যেই উনি প্রায় এক কোটি মানুষের অন্নের সংস্থান করতে পারবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। তাই আজকের আমি ওনার পাশে আছি, ওনার এই কর্ম উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। ওনার মানসিক দিক থেকে যেভাবে উনি স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করতে চলেছেন এবং সরকারের সমন্বয় রেখে, আপনারা ভালো মতো জানেন যে আজকের দিনে দাঁড়িয়ে প্রাইভেট nursing home owners hospital যদি আজ না থাকতো, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়তো। কারণ পশ্চিমবঙ্গের যে স্বাস্থ্য ব্যবস্থা আছে সেটা দিয়ে সামাল দেওয়া যেত না, এত রুগী রয়েছে। যার জন্যে সমস্ত নার্সিংহোমগুলোকে পাশে নিয়ে, সরকারকে সাথে নিয়ে আগামী দিনে আমাদের পথ চলা শুরু হয়েছে এবং আগামী দিনে আমরা যাতে স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করতে পারি সেই লক্ষ্যে উনি চলেছেন।
আপনার পুরো নাম আর
আমার নাম শঙ্কর মণ্ডল, সভাপতি ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম এবং সভাপতি Biswa Bangla cable T V operators union এবং এই যে প্রাথমিক এই হেলথের যে অ্যাসোসিয়েশন আছে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম এবং আপনার যে West Bengal private nursing home and hospital owners অ্যাসোসিয়েশনের উপদেষ্টা।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চার জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে।
যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
আহ, দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, আহ, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বোরোসিল। রাজস্থানের বোরোসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বোরোসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বোরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.